এবার আমি বলি, আমি শেখ কামালের ক্লাসমেট, আমি ওর সঙ্গে পড়েছি একসঙ্গে, সোশিওলজি ঢাকা ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করেছি। আমি দেখেছি he was a bad guy. আমি ছাত্র ইউনিয়ন করতাম মতিয়া, সে ছাত্রলীগ করতো, কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না। আজকে আমি হাসিনাকে লিখে দিলাম, চারটা আর্টিকেল লিখে পাঠালাম। হ্যাঁ বলতেছি, শোনেন ভাইয়া। আচ্ছা, আমি লিখে দিলাম যে আপনি কি ধর্ম জানেন না? আপনি বললেন রাজাকারের ছেলে, রাজাকারের নাতি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কার ছেলে ছিলেন? মূর্তি পূজারী কাফিরের ছেলে ছিলেন। হ্যাঁ, কাফিরের ঘরে মুমিন আর মুমিনের ঘরে কাফির। ইয়াজিদ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রকে খুন করেছিল, সে মুয়াবিয়া সাহাবী, এত বড় সাহাবী, তার ছেলে। আপনাদের এই মনমানসিকতা ত্যাগ করতে হবে। আপনারা ক্যাডারদের পুষে রেখেছেন। আমার আমার কেন আমার কেন দুঃখ হয়, ছাত্রলীগরাও তো আমাদের ভাই, ওদেরকে কিভাবে ওরা পুষে রেখেছে। আচ্ছা, আমি আমি শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমি শেষ করলাম, thank you. আমি অত্যন্ত অত্যন্ত উপকৃত, এবং আপনারা যে আমাকে ভালোবেসে বলতে দিচ্ছেন, আমি কি কোনো খারাপ জিনিস বলছি ভাইয়া? I am I am a very convicted Muslim R I am a proud to be Muslim, the greatest religion. আজকে আমরা মুসলমানরা কি করছি? আমি বললাম হাসিনাকে, তোমার বাবার আর্তনাদ আমি শুনতে পাচ্ছি, কবর থেকে বলছে, এই জন্যই কি আমি দেশ স্বাধীন করেছিলাম? আমি লজ্জিত, আমি দুঃখিত, তুমি আমার মেয়ে। আসো মমতা ব্যানার্জির মতো না নেমে আসো রাস্তার মধ্যে মানুষকে সঙ্গে নিয়ে। মমতা ব্যানার্জি সে তো কোনো বুলেট প্রুফ কিছু পরে না, দেখেছেন সে কেমন করে মানুষের সঙ্গে হেঁটে বেড়ায়। আর আমার হাসিনা বড় বড় কথা বলে আমেরিকা করতেছে। তোমার ছেলে আমেরিকাতে বসে আছে, তোমার ছেলে মেয়ে কানাডাতে বসে আছে। Why don't you bring them in Bangladesh and say do something for Bangladesh? টাকা পাঠাচ্ছ কেডারদের দিয়ে। এই যে বলে আমার পিয়ন চারশো কোটি টাকা মেরেছে, ওকে তুমি ধরতে পারলে না? বেনজির এত পয়সা নিয়ে চলে গেল। প্রতিটি member of the cabinet, minister, ওদের শেয়ার আছে এগুলোতে। লজ্জিত আমি। I was I still proud to be Bangladeshi. আমার বার্থ কান্ট্রি, আমি was born born and educated. আজকে কি হলো আমার বাংলাদেশে? আমার মনে হচ্ছে তার সম্মুখে গিয়ে এই কথাগুলো বলি। আমি ভেবেছিলাম এবার যাব, গিয়ে বলবো আমি তোমার ভাইয়ের ক্লাসমেট, আমার কিছু কথা আছে। সে নাকি খুব অ্যাডমায়ার করে যে আমার ভাইয়ের ক্লাসমেট, যে আসো কথা বলো। কিন্তু আমি যাব না, লজ্জিত, তার মুখ দেখতে আমি পারতেছি না। সে এত বড় কাজ করছে, কে করাচ্ছে? তার কাঁধে বন্দুক রেখে ওই সমস্ত করাপ্টেড দাদাকে, যেই হোক, কিন্তু ইন্ডিয়ার দাদা তো কিছু বলেও না, সে তো বললো না কিছু। কিন্তু নো নো নো, ইন্ডিয়ার টেলিভিশন থেকে অনেক কিছু আসছে হাসিনার বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে আমি শুনেছি, আমি শুনেছি। দাদা করালেই করবো, আমি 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 পারবো দাদাকে কিছু করাতে ওর দেশের বিরুদ্ধে? Don't say that, because we are responsible for. Thank you very much.
Thank you for your এখন few words please.
Mehedi.